আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। কিছুদিন আগের একটা ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আমরা একটি ফুল অটো ইনকিউবেটর কিনেছি। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা আমাদের ফুল অটো ইনকিউবেটরে কিছু সংখ্যক ডিম দিয়েছি। তো আজকের ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা একটু বেসিক ধারণা পাবেন যে ইনকিউবেটরে ডিম দেওয়ার সময় কি কি জিনিস খেয়াল রাখতে হবে বা আমরা কি কি জিনিস পরীক্ষা করে ইনকিউবেটরের ডিমগুলো দিয়ে থাকি। ফুল অটো ইনকিউবেটর কেনার আগে আমরা আমাদের সেমি অটো ইনকিউবেটরে কিছু সংখ্যক ডিম দিয়েছিলাম। যেহেতু এখন আমরা ফুল অটো ইনকিউবেটর কিনে ফেলেছি আর সেমি অটো ইনকিউবেটরের ডিমগুলো হাতে দিয়ে নাড়াচাড়া করে দেওয়া লাগে এবং আর্দ্রতা ম্যানুয়ালি কন্ট্রোল করা লাগে। যেহেতু ফুল অটোতে সব কিছু ফুল অটোমেটিকভাবে হয়, সেহেতু আমরা ভাবলাম যেহেতু আমাদের খামারের কাজের সময় দিয়ে আমরা পর্যাপ্ত পরিমাণ সময় পাই না, আমরা আমাদের ডিমগুলোকে ফুল অটো ইনকিউবেটরে দিয়ে দিই। আর এই কথার ধারাবাহিকতা আমরা আমাদের সেমি অটো ইনকিউবেটরের ডিমগুলোকে একটু ক্যান্ডেলিং করতেছিলাম। যেহেতু সেমি অটো ইনকিউবেটরে আমাদের ডিমগুলো বেশ কিছুদিন ছিল, মোটামুটি 7-8 দিনের মতো ছিল, তো আমরা আসলে আর ক্যান্ডেলিং করি নাই। আমরা একটু ডিমের ক্যান্ডেলিংটা করে দেখতেছিলাম যে ডিমের ভিতরে বাচ্চা আছে কিনা। দেখলাম যে না, আলহামদুলিল্লাহ আমাদের ডিমগুলো ঠিকঠাক আছে, ভিতরে বাচ্চা আছে। যাক, আমরা আমাদের সেমি অটো ইনকিউবেটর ডিমগুলো ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে নিয়েছি। এখন আমরা আমাদের সেমি অটো ইনকিউবেটর ডিমগুলো আমরা আমাদের ফুল অটো ইনকিউবেটরে দিয়ে দেবো। আর এখন আপনারা আমাদের ডিমের খাসিগুলোতে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বীজ ডিম। এগুলো আমাদের কোয়েল পাখির ডিমের ফ্রেঞ্চ স্টক থেকে কালেক্ট করা। যাই হোক, আমরা আমাদের সংগ্রহকৃত বীজ ডিমগুলোকে একটু যাচাই বাছাই করে নিচ্ছি, একটু পরীক্ষা নিরীক্ষা করে নিচ্ছি, কেননা হচ্ছে এগুলো ইনকিউবেটরে দিতে হবে, এগুলো থেকে বাচ্চা ফুটবে। সেজন্য আমরা একটু দেখে নিতেছিলাম যে এগুলার কোথাও কোনো ফাটা আছে কিনা। যদি বীজ ডিম ফাটা হয় তাহলে ওই ডিম থেকে অবশ্যই বাচ্চা ফুটবে না। আর ডিমের গায়ে ময়লা লেগে থাকলে ওইটা আমরা একটু ক্লিন করে দিতেছি। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আমরা আমাদের ইনকিউবেটর ডিমগুলো দেওয়ার আগে ডিমগুলোকে জীবাণুনাশক স্প্রে দ্বারা বা জীবাণুনাশক দ্বারা ধুয়ে নিচ্ছি কিনা। এর উত্তর হচ্ছে আমরা আমাদের ডিমগুলোকে কোনোভাবে ধুই না বা কোনো পানি ব্যবহার করি না। আমাদের ডিমগুলো ইনকিউবেটরে দেওয়ার আগে আমরা আমাদের খামার থেকে ডিমগুলো সংগ্রহ করি। আমাদের ডিমগুলো যথেষ্ট পরিমাণ ফ্রেশ থাকে, তেমন ময়লা থাকে না। আর ময়লা যদি কিছু থাকে আমরা ওটা পরিষ্কার করে দিই। তো আপনারা চাইলে ইনকিউবেটরে ডিম দেওয়ার আগে ডিমগুলোকে জীবাণুনাশক দিয়ে ধুয়েও দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে আমরা দেই না, এটা আমাদের নিজস্ব ব্যক্তিগত বিষয়। আপনারা চাইলে ধুয়ে দিতে পারেন, অসুবিধা নাই। যাক, অবশেষে আলহামদুলিল্লাহ আমরা আমাদের ডিমগুলোকে বাছাই পর্ব শেষ করে আমরা আমাদের ডিমের ট্রেতে নিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে আমাদের কিছু দেশি মুরগির ডিম ছিল, তো ওগুলো আমরা ভাবছিলাম যে আমরা আমাদের ইনকিউবেটরে যেহেতু জায়গা খালি আছে ওইখানেই দিয়ে। অবশেষে আমরা আমাদের দেশি মুরগির ডিমগুলোকে ইনকিউবেটরে যে ডিমের ট্রে আছে ওইটাতে দিয়ে দিচ্ছি। এই জায়গায় আপনাদেরকে একটা কথা বলি, যেহেতু দেশি মুরগির ডিমগুলো সাইজ একটু ছোট হয় অন্যান্য মুরগির তুলনায়, সেহেতু দেশি মুরগির ডিমগুলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ইনকিউবেটরের যে ডিমের ট্রে এগুলাতে ঠিকঠাক মতো বসতেছিল না। কিছু ডিম ছোট থাকার কারণে ওইটা একটু আটতেছিল না, যার ফলে আমরা একটু মিলিয়ে ঝিলিয়ে যে কোনটার ভিতরে কোন ডিমটা ভালোভাবে বসে ওইটা ঠিকঠাক মতো দিতেছিলাম। তো আপনারা এই বিষয়টা একটু খেয়াল রাখতে পারেন। যাক, অবশেষে আলহামদুলিল্লাহ আমাদের ইনকিউবেটরের ডিমের ট্রেতে ডিমগুলো বসানোর কাজ শেষ। এখন আমাদের কাজ হচ্ছে ইনকিউবেটরের ডিমগুলো দিয়ে যাওয়া। দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের ইনকিউবেটরের ডিমগুলো ঠিকঠাক মতো বসিয়ে দিচ্ছি।
তো আপনাদের যাদের আসলে কোয়েল পাখি লাগবে বা কোয়েল পাখির বাচ্চা লাগবে বিভিন্ন বয়সের, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যাদের দেশি মুরগি লাগবে তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদিও দেশি মুরগিটা সবসময় থাকে না, কেননা দেশি মুরগি সবসময় ডিমও পারে না। তো আপনাদের যাদের দেশি মুরগি অথবা দেশি মুরগির বাচ্চা লাগবে তারা চাইলে আমাদেরকে একটু আগে থেকে নক করে রাখবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো না লাগে থাকে তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। কোয়েল পাখি রিলেটেড কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানাতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে যথাযথ চেষ্টা করব সহযোগিতা করার। কোন টপিকে পরবর্তী ভিডিও চান সেটাও চাইলে কমেন্ট করতে পারেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।